আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত হতে। বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো ঢাকায় এত ভিড় কেন? ঢাকা হলো দেশের রাজধানী, মধ্যমণি, মাঝখানে অবস্থিত। রাজধানী থাকবে, আমার যে মতামত, রাজধানী থাকবে পরিমার্জিত, গোটানো, বিজ্ঞান ভিত্তিক। যে পরিমাণ লোক আছে সেই পরিমাণ, অর্থাৎ যে পরিমাণ জায়গা আছে, যে পরিমাণ রাস্তা আছে, সেই পরিমাণ লোক থাকতে হবে, সেই পরিমাণ গাড়ি থাকতে হবে। মানুষ স্বচ্ছন্দে চলাচল করবে, এটা থাকবে এটা সুনিয়ন্ত্রিত। কিন্তু দেখা যায় তা না। এত লোক, এর ভিক্ষুকে ভর্তি, ছিন্নমূলে ভর্তি, গাড়িতে ভর্তি, চলাচলের জায়গা নাই, দম ফালানোর জায়গা নাই, হুইসাল দিতেছে, ওই ঘন্টার পর ঘন্টা গাড়ি ওই ই হইয়া যানজটে থাইমা রয়েছে। এটা কি? তাই কবির মনে নাড়া দিছে এই বিষয়গুলো। তো যা হোক, আসা যাক কবিতাটার মধ্যে। ঢাকায় এত ভিড় কেন? ঢাকা থাকবে সাজান গোছান নীতিমালা মেনে, জনসংখ্যা বেশি কেন আয়তনের চেয়ে? গাড়ি থাকবে পরিমিত রোডের মাপ করে, ঢাকায় এত ভিড় কেন বিজ্ঞানের এই যুগে? রাস্তা এত সরু কেন রাজধানীর ওই বুকে? ফুটপাতের বালাই নাই অধিকাংশ স্থানে। রিক্সা ঢাকায় লাখো লাখো কেন এই হালে? ঢাকায় এত ভিড় কেন বিজ্ঞানের এই যুগে? কোথা থেকে এত ভিক্ষুক রাজধানীটা জুড়ে? ছিন্নমূল আরও বেশি থাকবে কোথায় গিয়ে? ফুটপাতে আশ্রয় তাদের যত্রতত্র শুয়ে, দেখার কি নাই রে কেহ চক্ষু দুটো মেলে? ঢাকায় এত ভিড় কেন বিজ্ঞানের এই যুগে? এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।